ওড়নাটা দেখার সাথে সাথে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক এই পাশে দেখবেন সাবস্ক্রাইব বাটনটা আছে। এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর, প্রত্যেকটা বোনের ভালো লাগবে আজকে। আসসালামু আলাইকুম। আনজারার পাঁচটা খুব সুন্দর ডিজাইন দেখাবো, অলরেডি আমি খুলে রাখছি, দেখাতে দেখাতে আপনাদের জন্য কথা বলি। সো প্রথমে এই ডিজাইনটা দেখাবো, দেখাতে দেখাতে বলবো পাঁচটা পাঁচ রকম ডিজাইন হবে এবং এক একটা ডিজাইন একটা আগেরটা থেকে বেশি সুন্দর হবে। এত সুন্দর পাঁচটা ডিজাইন। প্রথমে এই ডিজাইনটা দেখেন। প্রথম ডিজাইনটা দেখার সাথে সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ফ্লোরাল প্রিন্টটা এত বেশি ভিজিবল, এত বেশি পরিষ্কার দেখা যেতেছে। এটা ব্যাক সাইড একবারে নিচে হাতার কাপড় অংশ, আড়াই হাত পানার কাপড়, সুইচ কটন ফেব্রিক। এই ফেব্রিকটা সবাই পছন্দ করেন এবং সবাই পছন্দ করবেন। এটা জামাটা, সালোয়ার ওড়নাটা দেখাই। এই ফেব্রিকগুলোর সালোয়ারের কাপড় অনেক বেশি ভালো আসে, এটা একটা সবচেয়ে ভালো দিক। এটা সালোয়ারটা আড়াই গজের কাপড় থাকবে। এবার হচ্ছে এটার ওড়নার কাপড়টা, যেটা এটার ড্রেসটা আরও সুন্দর লাগে, এটা ওড়নাটা দেখাই এবার আপনাদের জন্য। ওড়নাটা দেখার সাথে সাথে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক এই পাশে দেখবেন সাবস্ক্রাইব বাটনটা আছে। সো চলে যাব নেক্সট ডিজাইনে। আমি প্রাইস কিন্তু বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলবো, অনলাইনে নেওয়ার নিয়মটা বলবো, তারপর বলবো হচ্ছে ঠিকানাটা। এটা আরেকটা সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখাই। একটু দোকানের ঠিকানাটা আগে বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন আমাদের দোকানে। সালোয়ারটা রবিবার বাদে প্রতিদিন দোকান খোলা। এবার এইটা দেখাচ্ছি, এটা দেখানোর সাথে সাথে আপনাদের জন্য প্রাইসটা বলবো, তারপর বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর, প্রত্যেকটা বোনের ভালো লাগবে আজকে। চলে যাব থার্ড ডিজাইনে, যেটা এটার থেকেও বেশি সুন্দর দেখাচ্ছি আমি আপনাদের জন্য। দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলি। প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। দেখছেন এটা শেডটা, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। ব্যাক সাইড হাতার কাপড় নিচে, ওকে, 1050 টাকা থাকবে। হ্যাঁ, আপনি এক পিসও চাইলে এই দামে নিতে পারবেন। জামাটা, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, সালোয়ারটা অ্যান্ড ওড়নাটা খুলতে খুলতে বলবো, আমাদের যত কাস্টমার আছে বেশিরভাগ হচ্ছে যারা আমাদের ভিডিওগুলো দেখে চট্টগ্রামবাসী। আপনি কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আরও একটা সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর। প্রাইস থাকবে 1050 টাকা। অনলাইনে নেওয়ার নিয়মটা বলতেছি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা আরও বেশি সুন্দর। ব্যাক সাইড হাতার কাপড়। আর হ্যাঁ, প্রাইস আবারও বলি 1050 টাকা থাকবে। আর চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য। সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। বলবেন ভাইয়া আমি তো ব্যবসার জন্য নিতে চাই। ব্যবসার জন্য নিতে হলে দোকানে আসতে হবে। ব্যবসার জন্য যদি আপনি নেন, দোকানে এসে দেখে শুনে নেওয়াটা ভালো, অনলাইনে না নিয়ে। এটা ওড়নাটা সুন্দর না দেখতে? অনেক সুন্দর। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি, প্রাইস থাকবে 1050 টাকা। এবং প্রথম ডিজাইন থেকে শুরু করে এই শেষ ডিজাইনটা পর্যন্ত এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন, মানে পুরো ভিডিওটা দেখে ফেলছেন, যেহেতু পুরো ভিডিওটা দেখে ফেলছেন আমাদের নিয়মটাও জেনে ফেলছেন, যেহেতু নিয়মটাও জেনে ফেলছেন দামটাও আপনার কাছে পরিষ্কার। কত থাকবে দামটা বলেন তো কমেন্টে, দামটা বলতেছি আমি তাও আরেকবার। প্রাইস থাকবে 1050 টাকা।